উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যে একের পর এক বেধড়ক মারধরের ঘটনার আড়িয়াদহ গণপিটুনি কাণ্ডের আগেই পুলিশ ছজনকে গ্রেফতার করেছিল, যদিও তিন দিন কেটে গেলেও মূল অভিযুক্ত জয়ন্ত সিং সে কিন্তু এখনো পর্যন্ত অধরা। এই ঘটনায় নতুন করে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ, আর এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে হলো আট। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ময়ূখ, যে দুজনকে আরো গ্রেফতার করা হয়েছে তাদের বিরুদ্ধে কি অভিযোগ?
হ্যাঁ, দেখো একই অভিযোগ রয়েছে এদের বিরুদ্ধেও, খুনের চেষ্টা অর্থাৎ অ্যাটেম্প টু মার্ডার, গুরুতর আঘাত, মারধর, এরকম বিভিন্ন সেকশনে বেলঘরিয়া থানায় মামলা রুজু হয়েছে। গতকাল রাতে এই দুজন অ্যারেস্ট হয়েছে। এদের মধ্যে একজন ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং যে ফুটেজ, ভাইরাল ফুটেজ সামনে আসছে সেখানেও যে বেধড়ক মারধরের ছবি ধরা পড়ছে, সেই মারধরের ঘটনাতেও আজকে যে কোর্টে গেছে, গতকাল রাতে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে কিন্তু সরাসরি যুক্ত, এমনটাই পুলিশ আধিকারিকরা বলছেন। যদিও মূল অভিযুক্ত জয়ন্ত সিং, এফআইআর নেমড অ্যাকিউজড, সে কিন্তু এখনো পর্যন্ত পলাতক অবস্থায় রয়েছে এবং পুলিশ আধিকারিকরা বিভিন্ন জায়গায় সার্চ অপারেশন করছেন। ইতিমধ্যেই আজকে বেলঘরিয়া আড়িয়াদহ চত্বরে ঘুরলে একটা নতুন ছবি দেখতে পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গায় ফ্লেক্স দেখা যাচ্ছে যেখানে জয়ন্ত সিং এর ছবি রয়েছে এবং এই গুন্ডারাজ মানি না, এই ধরনেরই বিভিন্ন কোট এই ফ্লেক্সে লাগানো হয়েছে এবং এই ফ্লেক্স বিভিন্ন আড়িয়াদহ চত্বরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। যদিও পুলিশ আধিকারিকরা বলছেন যে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন, খুব দ্রুত তারা কিন্তু জয়ন্ত সিংকে গ্রেফতার করতে পারবেন, এই বিষয়ে তারা আত্মবিশ্বাস।
একেবারে ময়ূখ, ধন্যবাদ। যদিও আড়িয়াদহে গণপিটুনির কাণ্ডে তিন দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত জয়ন্ত সিং এর কোনো হদিশ নেই। ঘটনার পিছনে মূল অভিযুক্ত হিসেবে নাম উঠে আসছে জয়ন্ত সিং এর, যদিও তার ভাই প্রিয়ন্ত সিং কিন্তু সম্পূর্ণভাবে এই অভিযোগ অস্বীকার করছেন, বলছেন তার ভাই দোষী নন।
বেলঘরিয়ার ফিডার রোডে আমরা রয়েছি এবং আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি হচ্ছেন জয়ন্ত সিং এর ভাই Priyant Singh. Priyant Singh footballer, East Bengal, Mohammedan Sporting সহ বিভিন্ন ক্লাবে খেলেছেন। প্রিয়ন্ত, আপনার ভাইয়ের নামে, দাদার নামে একটা অভিযোগ সামনে এলো এবং মারাত্মক অভিযোগ, যেরকম মারধর টারধরের, কি বলবেন?
দেখুন, অভিযোগটা তো সামনে এসছে, ঠিক আছে, যেটা যে গন্ডগোলটা হয়েছে সেটা নিয়ে কোনো আমার এ নেই যে না হয়নি, ঠিক আছে। যেই ছেলেটা মার খেয়েছে, মানে টেকোদার ছেলে, ও অলরেডি বারো চোদ্দো জনকে নিয়ে ওইখানে দাঁড়িয়েছিল, ঠিক আছে। সেই আমার কাছে কল রেকর্ডিংও আছে, ঠিক আছে। অরিত্র মানে বুম্বাকে, অরিত্র ঘোষ বুম্বাকে ফোন করতে গিয়ে ও করে ফেলেছে আমাদের ক্লাবের একটা ছেলেকে। ও জুনিয়র ছেলে, আমাদের পাড়ার ছেলে, আমাদের সাথেই থাকতো। অনেক জুনিয়র ছেলে ফুটবল খেলতো আড়িয়াদহ মাঠে। আমি আড়িয়াদহ ক্লাবের ক্যাপ্টেন অলসো, ঠিক আছে, একদম ওইখানেই আমি প্রতিদিন প্র্যাকটিসে যাই, ঠিক আছে। তো ও অলরেডি ওখানে দাঁড়িয়েছিল। ও যায় একটা ওদের, ওরা এক ব্যাচেরই ছেলে যারা, ও ফুটবল খেলে ছেলেটা, ওকে ধরে দু চড় চাপড় মারা হয় ওই রাত্রিবেলা, ঠিক আছে।
মারার পরে এবার এই যখন এরা যায় তখন ধরে আবার মারা হয়। তখন না পেরে যেহেতু এতগুলো ছেলে ছিল ওইখান থেকে দু চারটে ছেলে আমাদেরও গেছে, ঠিক আছে। কিন্তু যারা গেছে তাদেরকে দেখুন, আমি এটা বলবো না যে কোনো গণ্ডগোল হয়নি, ওরা ওর মায়ের যে লেগেছে কেউ মারেনি, হয়তো ওই ঝুট ঝামেলায় গণ্ডগোলের মধ্যে ওর মায়ের লেগেছে, আমি তাতে খুব দুঃখিত, ঠিক আছে। এটা কোনো মানে
আপনার দাদার নাম বারবার সামনে আসছে, এর আগে একটা ফায়ারিং এর ইনসিডেন্ট হলো, সেখানে অ্যারেস্ট হলো, কেন বারবার এই ঝামেলায় জড়াচ্ছে আপনার দাদা?
আমার দাদা অ্যাকচুয়ালি যদি এই আগের কথাটা ফায়ারিংয়ে না, তো ওই ফায়ারিংয়ের কোনো ভিডিও ফুটেজ আছে না আমার দাদা ছিল, ইভেন এইটাতেও না আমার দাদা ছিল এখনও। আমি ভিডিও ফুটেজ টোটালি আপনাকে আমি দিতে পারি
কিন্তু ওর নাম তো এফআইআর এ আছে।
এফআইআর। এবার দেখুন, আমি যদি না থেকে যদি আমার নাম কেউ দিয়ে দেয় সেটা তো দেখতে হবে যে ও ছিল কি ছিল না। যদিও থাকে নেচারে, যদি আমার দাদা থাকে তাহলে আমি বলবো যে না হ্যাঁ দাদাকে আপনি অ্যারেস্ট করুন বা প্রশাসন যে ডিসিশন নেবে নিক। কিন্তু একজনের নাম, একটা ভালো ছেলের নাম যে সমাজের জন্য করে, ক্লাবটা চালায়, কালকে ক্লাব ক্লাবে গিয়েও ভাঙচুর করে।
মদন মিত্র বলছেন যে ও জয়ন্তের সঙ্গে আমার আগে একবার যোগাযোগ যোগাযোগ ছিল, কিন্তু এখন এই ঘটনার পর থেকে আর কোনো কন্ট্যাক্ট নেই, যতদিন ও নির্দোষ প্রমাণিত না হবে আমি কোনো যোগাযোগ রাখবো না।
দেখুন, ও যে নির্দোষ সেটা তো প্রমাণ করবে প্রশাসন। আমি চাই যেন ভিডিও ফুটেজটা নিক প্রশাসন, ওই ক্লাব থেকে ক্লাবে আড়িয়াদহ ক্লাবের ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে, ও ছিল কি ছিল না। এবার এক পথেই আমাদের ওই রোড দিয়েই আমরা সব ক্লাবে যাই, তালতলা ক্লাবে।
তাহলে আপনি কি মনে করছেন যে এটা পুরোটা একটা চক্রান্ত, কনস্পিরেসি?
হ্যাঁ, আমি তাতে আমি তাতে আপনাকে বা এটা ভিডিও ফুটেজও দিতে পারি, আমার কাছেও রয়েছে।
কারা করছে এই চক্রান্ত?
যারা দেখতে পারে না, যারা দেখতে পারে না এগুলো, যারা যে পছন্দ করছে না যে ও থাকলে আমাদের অন্য নোংরামিগুলো করতে পারছি না।